আসসালামু আলাইকুম। Simple Lifestyle vlog তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো আজ আমি সকালের নাস্তাতে কি কি বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজ আমি সকালের নাস্তাতে রুটি বা পরোটা বা চা কোনোটাই রান্না করব না, সরাসরি ভাত রান্না করে নিব, কারণ আজ আমাদের মসজিদের ইমাম সাহেবের খানা। তো সকালের নাস্তায় ইমাম সাহেবকে কি দিলাম সেটাই তোমাদের দেখাই চলো। এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, তারপর পেঁপে ভাজি করে নিয়েছি। তো এখানে ডালের পেঁয়াজু ভেজে নিলাম কিছু, তো এগুলো ভেজে নিচ্ছি। সকালের নাস্তাটা ভাজা ভুজি দিয়েই করব। দেখো পেঁয়াজুগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এই তো সব খানা আমি টেবিলে নিয়ে এসেছি। এখন কি কি চলো তোমাদের দেখাই। এই তো টিফিন বক্সটা আমি রেডি করে দিব। এখন বাটিতে আমি এক এক করে সবগুলো খাবার বেড়ে দিব। প্রথমে আমি বাটিতে ভাতটা বেড়ে নিয়েছি। এরপর এখানে ডিম ভাজা, ডালের ফুলুরি আর পেঁপে ভাজি দিয়ে আমি বাটিটা গুছিয়ে নিচ্ছি। তো এখানে তিনটা বাটি ছিল, এক বাটিতে ভাত দিলাম, অন্য বাটিতে ভাজি, ডিম ভাজা, ডালের পেঁয়াজু আর আরেক বাটিতে ডাল দিলাম। তো এগুলো দিয়েই সকালের খাবারটা দিয়ে দিলাম। এখন বাটিটা আমি গুছিয়ে নিচ্ছি। এই তো বাটিটা পাঠিয়ে দিলাম। দেখো বৃষ্টি হয়েছিল রাতে, কি অবস্থা, কাদা। তারপরে আমি বিকালের দিকে একটু বাচ্চাদের জন্য আমড়ার আচার বানাবো। তো আমড়াটাকে ছিলে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আচারটা বানিয়ে নিচ্ছি। কড়াইতে কিছুটা সরষের তেল দিয়ে দিলাম। তারপর এখানে তিনটা শুকনো মরিচ আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি সুন্দর করে একটু এই তো আমড়াটা ঢেলে দিয়েছি। এখন আমড়াটা একটু ভাজা ভাজা করে নিব। একটু কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর এতে অন্যান্য মশলাগুলো দিব। তো এখানে প্রথমে আমি লবণ দিয়ে নিলাম। আমড়ার আচার বানাটা বানানোটা খুব সহজ, তোমরা অবশ্যই এভাবে ট্রাই করে দেখতে পারো, বাচ্চারা খুব স্বাদ করে খাবে। এভাবে কাঁচা আমড়া খাওয়া হয় না, তো সেজন্য আচার বানিয়ে দিলাম। এখানে আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো।
একটু মরিচের ফাঁকি, একটু ধনিয়ার গুঁড়া আর সামান্য একটু হলুদ, শুধু কালারের জন্য। তো এগুলোর সাথে সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি আবারও মিশিয়ে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপর সিদ্ধ হওয়ার জন্য হালকা একটু পানি দিয়ে দিলাম, একবারে সামান্য। এরপর ঢাকা দিয়ে দিলাম। দেখো কিছুক্ষণ জাল করে নিয়েছি, তারপর এই তো আমার আমড়ার আচারটা একদম রেডি। তো এভাবে আমড়ার আচার খুব সহজে বানানো যায়। তোমরা যদি এটাকে ফ্রোজেন করতে চাও একটু ভিনেগার দিয়ে দিবে, তাহলেই হয়ে যাবে ব্যাস। তো আমি তো এখানে অল্প একটু বানিয়েছি, বাচ্চারা তাড়াতাড়ি খেয়ে নিবে সেজন্য আর দিলাম না। তো ফাইনালি আমার আচারটা বানানো হয়ে গেল। দেখো দেখতে কতটা লোভনীয় ছিল, খেতেও অনেক মজা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।